প্রথম ভারতীয় হিসেবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাচ্ছেন ভারতীয় বায়ুসেনার গ্রুপ Captain Shubhanshu Shukla. তাকে মহাকাশে নিয়ে যাবে আমেরিকার বেসরকারি সংস্থা অ্যাক্সিয়ম স্পেস। এই অভিযানের জন্য খরচ হবে ৭০ মিলিয়ন ডলার, ভারতীয় মুদ্রায় যা প্রায় ৫৩৮ কোটি টাকা। বিপুল পরিমাণে অর্থ খরচ করে শুভাংশু শুক্লাকে মহাকাশে পাঠানোর নেপথ্যে ভারতের বিশেষ কারণ আছে। ২০২৭ সালে গগনযান অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন বা ISRO. অ্যাক্সিয়াম 4 অভিযানকে গগনযান কর্মসূচির সূচনা হিসেবে দেখছে তারা। এই খরচ ব্লু অরিজিন বা ভার্জিন গ্যালাকটিকের মতো সংস্থার তুলনায় অনেক বেশি। তবুও শুভাংশুকে মহাকাশে পাঠাতে অ্যাক্সিয়াম স্পেসকেই বেছে নিয়েছে ভারত। কারণ অ্যাক্সিয়াম স্পেস মহাকাশচারীদের শুধু মহাকাশেই পাঠায় না, তারা মহাকাশচারীদের বছরখানেক ধরে প্রশিক্ষণও দেয়। ব্লু অরিজিন যেখানে ১১ মিনিটের মহাকাশ সফর করায়, অ্যাক্সিয়াম স্পেস সেখানে প্রায় ২ সপ্তাহ মহাকাশে থাকার ও গবেষণা করার সুযোগ দেয়।
এইগুলো ভারতের জন্য এত কাজে লাগবে, তার কারণ প্রথম হচ্ছে বুঝতে হবে যে এই প্রথম একজন ভারতীয় মডার্ন এজে অর্থাৎ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন হওয়ার পরে যাচ্ছে, এবং যেখানে আমাদের অলরেডি গগনযান আর বছর দুয়েকের মধ্যে যাওয়ার কথা, এবং উনি নিজে গগনযানে যাচ্ছেন। ফলে ওনার যা এক্সপিরিয়েন্স হবে এই যে যাওয়া এবং আসা, এইটাও ডেফিনেটলি কাজে লাগবে গগনযানকে ফেরত আনতে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই যে যেটা যাচ্ছে সে ভারতের ভবিষ্যতের যে স্পেস যে মিশনগুলো আছে, গগনযান বলুন কিংবা ভারতীয় ইন্টারন্যাশনাল স্পেস, ভারতীয় স্পেস স্টেশন বলুন, তার জন্য খুবই অপরিহার্য হবে এবং এই এক্সপেরিমেন্টের রেজাল্টগুলো সারা বিশ্বের লোকেরও কাজে লাগবে।
এই অভিযানের পর অ্যাক্সিয়াম স্পেসের লক্ষ্য বিশ্বের প্রথম বেসরকারি মহাকাশ স্টেশন তৈরি, যা আগামী দিনে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের বিকল্প হতে পারে। ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।